ফুল কোথায় হয়? ফুল আমাদের কি কাজে লাগে? ফুলের রানী কোন ফুলকে বলা হয়? আমাদের জাতীয় ফুলের নাম কি? দিনে ফোটে কোন ফুল? রাতে ফোটে কোন ফুল? আমরা খেতে পারি এমন ফুলের নাম করো। জলে ফোটে এমন দুটি ফুলের নাম করো। গন্ধ নেই।
এমন কয়েকটি ফুলের নাম বলো। কাঁটা আছে এমন একটি ফুলের নাম করো।
ঈশান,
হুম।
ফুল কোথায় হয়?
গাছ থেকে ফুল হয়।
আমাদের জাতীয় ফুল কি?
কত ফুল।
ফুলের রানী কোন ফুলকে বলা হয়?
গোলাপ।
ফুল আমাদের কি কাজে লাগে?
উঠতে হবে।
দিনে ফোটে কোন ফুল?
ফুল।
রাতে ফোটে কোন ফুল? কোন ফুল?
ফুল।
আমরা খেতে পারি কোন ফুল?
কুমড় ফুল।
জলে ফোটে এমন দুটি ফুলের নাম বলো।
কত ফুল, শালুক ফুল।
গন্ধ নেই কোন ফুলের?
বাবা।
কাঁটা আছে কোন ফুলের?
গোলাপ ফুলের কাঁটা আর
দেখ, গোলাপ ফুলের কাঁটা বন্ধু বন্ধু ফুলের মাথা।
হ্যাঁ।
পড়তে পড়তে তোমার গান চলে এসছে।